এক্সকিউজ মি, আমার ইয়াং বন্ধুদের কি খেলে ভালো হয়?
কিশোরী বয়সটা এরকম যে নতুন নতুন খাবার খেতে কিংবা নতুন নতুন খাবার এক্সপিরিয়েন্স করতে ভালো লাগবে। তখন পিৎজা, বার্গার এগুলো যদি আনতো অনেক ভালো লাগতো, কিংবা চিপস, চকলেট সবই অনেক মজা লাগতো।
হ্যাঁ, বাড়ন্ত বয়সন্ধিকালের অবশ্যই চাহিদার পরিমাণটা বেশি হয়ে যায়, ওই সময় পুষ্টিটা বেশি প্রয়োজন হয়।
তখন একটা মানুষের গ্রোথ চেঞ্জ হয়, তো ওই সময় অনেক প্রোটিন এগুলা খাবার আমার মনে হয় খাওয়া উচিত।
বন্ধুরা, আমি dr. romen raihan, তোমাদের সঙ্গে কথা বলবো পুষ্টি নিয়ে। খেতে মজার বিষয়টা হচ্ছে আমাদের মাথায় প্রথম চিন্তা আসে, যদি খেতে মজা না লাগে তাহলে সেটা যত পুষ্টিকর খাবারই হোক আমাদের মাথায় মনে হয় না এই খাবার আমি খাবো না। তো পুষ্টি যদি নিশ্চিত করতে হয় তাহলে আসলে তৃপ্তির মানদণ্ডে খেলে হবে না, পুষ্টির মানদণ্ডে খেতে হবে। যখন ফুচকা খাচ্ছ, বাইরে ফুচকা খাচ্ছ, তুমি জানো ফুচকাটা খাবার খুবই তৃপ্তিদায়ক, খেতে খুব ভালো লাগে। আসলে কি তুমি আনন্দিত এই তৃপ্তিকর খাবারটা খেয়ে? হ্যাঁ, অবশ্যই তুমি আনন্দিত, খুব ভালো লাগে বন্ধুরা মিলে। এবং ফুচকাকে যদি একটু নোংরা প্লেটে দেওয়া হয় তাতেই তুমি খুশি। বাড়ি থেকে যদি কেউ সুন্দর একটা বাটিতে তোমাকে যদি সার্ভ করে তখন তোমার আর ভালো লাগে না। কিংবা ধরো ঝালমুড়ি, ঝালমুড়ি বানিয়ে একটা বাটিতে দিলে তোমার যতটা মজা লাগে, নিশ্চিত তুমি যদি সেটা এই পত্রিকার ছেঁড়া কাগজের টুকরা দিয়ে যদি প্যাচ দিয়ে দেওয়া হয় দেখবে খুব ভালো লাগে। কিন্তু তুমি কি জানো তুমি কি খাচ্ছ? সেখানে যে পত্রিকার যে ছাপা হওয়ার কালিটা আছে, কালিতে আছে লেড, সেই লেড যখন তোমার পেটে যাচ্ছে এটা কিন্তু কার্সিনোজেনিক, এটা হচ্ছে তোমার ক্যান্সার হওয়ার রিস্ক কিন্তু তোমাকে বাড়িয়ে দিল। কিন্তু দেখো তোমার মাথায় কিন্তু ঘুরছে খেতে মজা লাগছে কিনা, কিন্তু সেখানে পুষ্টিকর কি আছে। কিংবা ধরো যখন ফাস্টফুড শপে যাচ্ছ, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছ, আসলে আছে কি? আলু ভাজা ছাড়া আর কিছু কি আছে? সেই জায়গায় আমরা ভাবছি না, আমরা শুধু ভাবছি খেতে মজা কিনা। খেতে মজা নিয়েও আবার আমাদের ঝামেলা আছে। হ্যাঁ, তোমার মা যখন রান্না করে তখন তোমার আর মজা লাগে না। কেন? একটু কম সিদ্ধ হয়েছে। তুমি জানো শাকসবজি কম সিদ্ধ করে খাওয়া ভালো, কিন্তু এই খাবার তোমার ভালো লাগে না। আসলে আমাদের মানসিক চিন্তাটাও ঠিক করতে হবে যে আমরা কোনটা খাচ্ছি, কেন খাচ্ছি। আর আরেকটা বিষয় তুমি মনে রাখতে হবে যে এই বয়সে, মানে বয়স একটা বড় ব্যাপার যে কখন তুমি পুষ্টিকর খাবার খাচ্ছ। ধরো 0 থেকে 20 বছর বয়স পর্যন্ত মানুষের সবচেয়ে বেশি গ্রোথটা হয়, তোমরা বাড়ছো, বাড়ার সময় তাহলে তোমার এই সময় খাদ্যের চাহিদা অন্য সময়ের চেয়ে বেশি বাড়বে। 20 থেকে যখন 60 বছর বয়স পর্যন্ত, এই যে তুমি 20 বছর পর্যন্ত যা বেড়েছিলে সেটা মেনটেন করার জন্য খাবার খেতে হয়। আর 60-এর পরে যেহেতু ক্ষয় শুরু হয়ে যায়, ক্ষয়টা পূরণ করা এবং মেনটেন করা যেটা ছিল সেটা করার জন্য খাবার খেতে হয়। তার মানে হচ্ছে বয়সের সঙ্গে সঙ্গে আসলে খাবারের চাহিদাও ভিন্ন। এই যে যখন 0 থেকে 20 বছরের কথা বললাম, যখন গ্রোথ সবচেয়ে বেশি তখন আসলে খেতে হয় অন্য অন্য সময়ের চেয়ে বেশি পরিমাণে খেতে হয়, কারণ তারপরে মেনটেন্যান্সের জন্য লাগবে। আবার 60 বছর হয়ে গেল তো অনেক তো খেলাম, আর খাওয়ার দরকার নাই কিংবা পুষ্টির আর দরকার নাই, সেটাও ভুল। কারণ তারপরে তোমার দরকার হবে হচ্ছে ক্ষয় রোধ করা। তাহলে পুষ্টি দরকার হচ্ছে প্রতিদিনের জন্য। যে পরিশ্রম বেশি করবে, যে হার্ড ওয়ার্ক করবে তার খাবার পরিমাণ বেশি লাগবে, যে কম পরিশ্রম করবে তার কম লাগবে। কিন্তু এই গ্রোথের কথা তোমার মাথায় রাখতে হবে যে যেহেতু তুমি এখন বাড়ছো, তোমাকে পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এর সবচেয়ে বড় জিনিস, সবাই বলে আমি কি পারবো? অবশ্যই তুমি পারবে, কারণ হচ্ছে এই খাবার টেস্ট জিহ্বার উপরে ডিপেন্ড করে। জিহ্বা তুমি তোমার মতো করেই চলবে। তুমি যদি চাও যে এই কম সিদ্ধ করা সবজি তোমার খেতে ভালো লাগবে, তুমি দেখবে তোমার কম সিদ্ধ করা খাবারও তোমার ভালো লাগছে। আর পুষ্টিটা আসলে একদিনের বিষয় না, এটা হচ্ছে সারা জীবনের বিষয়। যতদিন বেঁচে থাকবে আমরা সুস্থ অবস্থায়, আমরা অন্য কারো ঘাড়ে আসলে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে চাই না। সেই কারণে তোমরা তৃপ্তির মানদণ্ড কিংবা পুষ্টির মানদণ্ড যাই বলো না কেন, পুষ্টিটা নিশ্চিত করতে হবে এবং সারা জীবনের জন্য সেটা চালিয়ে যেতে হবে।
I guess অনেকগুলো হ্যাক্সের আইডিয়া পেয়েছো, এই হেলথ হ্যাকগুলো তোমার লাইফে কাজে লাগিও। অ্যান্ড এর ব্যাপারে যদি কোনো কোয়েশ্চেন থাকে অর কোনো সাজেশন বা আইডিয়া থাকে, প্লিজ নিচের কমেন্টে জানাও, এবং তোমাদের মধ্যে যে বেস্ট আইডিয়া বা বেস্ট সাজেশন দিবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।